হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এই চুলাগুলো আজকে সম্পূর্ণ অর্ডার। আমরা এই চুলাগুলো স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে ব্যবহার করতে পারেন। এই চুলাগুলোর গুণ মাত্র সামান্য লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন খুবই দ্রুত। এই চুলাতে কোনো রকম ধোঁয়া বা কালি হয় না। এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে কারখানায় এসে চালিয়ে দেখেও নিয়ে যেতে পারেন। আর যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য ভাবতেছেন তারা আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো আমাদের 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর বাসা বাড়ির যেগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ স্টিলের, এগুলো কোনো রকম জং বা মরিচা ধরার ভয় নেই। ধন্যবাদ সবাইকে।